বন্ধু, মোবাইলে তো টাকা ইনকাম করা যায়, করবি?
করলে তো ভালো হয়, কাছে টাকা পয়সা নেই, কি করবো কেমনে?
মোবাইলটা বেচালা।
ও মন্দির কয় কি?
ওই যে দেখ, বড় শয়তান আইতাছে।
এই কি করলি?
কি রে, হেই আমি কিছু কইছি?
আরে না, আরে ভাই কইলাম যে ওই যে ওই বাড়ির বড় সন্তান আইতাছে।
ও মন্দিরে কয় কি রে?
বন্ধু, ওই দোকানে সোমপাপড়ি বেচতে হয়, সোমপাপড়ি খামুছ।
হোল পাপড়ি,
সোমপাপড়ি বেটা,
হোল পাপড়ি আবার খাই কে?
তোর কানের সমস্যা, তুই কান পরিষ্কার করবি।
এখন কদি কি করলি?
সোমপাপড়ি,
হোল পাপড়ি,
সোমপাপড়ি বেটা, সোমপাপড়ি,
হোল পাপড়ি,
সোমপাপড়ি খামু দোকানে।
জুতা আবার হোল পাপড়ি।
সোমপাপড়ি, সোমপাপড়ি।
ও ওই যে খাই যে ওডি, চল
আহা, তুই এতদিন ধরে হেডফোন ধরে কি কইতেছি আমি?
হোল পাপড়ি খাওয়ালে তো ভালোই হইব।
আপের কস ফুল পাপড়ি, আপের কস ফুল পাপড়ি, সোমপাপড়ি, সোমপাপড়ি, সোমপাপড়ি বেটা, সোমপাপড়ি।
ও হোল পাপড়ি লো। ও আমি ভাই আপনার তো খুঁজতাছি, পাঁচশো টাকা দেন তো আমারে।
নামাজে যামু, নামাজের সময় তো এখনো আধা ঘন্টা এক ঘন্টা বাকি আছে।
মাঝে তো যাইবেন, এটা তো কই বুঝছে, আপনি তো পাঁচশো টাকা চাইছি আপনার কাছে।
হ্যাঁ এনে বয়ে রয়েছি, সময় আছে এখনো আধা ঘন্টা। হ্যাঁ যামু, নামাজে যামু।
আরে না, কানে শোনেন না, পাঁচশো টাকা চাইছি, টাকার কথা বলে কানে শোনেন না।
আরে যাই, শুক্রবার যেহেতু নামাজ তো পড়াই লাগবে, চলো একসাথে নামাজটা পড়ে আসি।
টাকা চাইলাম, হুমন্দি কয় কি?
কইছিলি এতদিন দেখলাম না, পুরো রমজান কেটে গেল, তোর দেখা সাক্ষাৎ নাই।
ছিলাম একটা কাজে ছিলাম।
কেন কওয়া যাবো না, কি কাজে ছিলি?
না, পাওয়া যাইব না।
হ্যাঁ রমজান মাসে তো শয়তান বন্ধ বন্দি থাকে, দেখা যাবে কেমনে।
ভাই কিছু কইলেন?
না কিছু কই নাই।
এই ভাই শুনেন তো, এই রড কি দিয়ে বানাইছে?
প্লাস্টিক দিয়ে বানাইছে।
কাঁচা মাল দিয়ে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে, কাঁচামাল দিয়ে বানাইছে। এটা এই যে আলু, পটল, করলা, ভেন্ডি, হ্যাঁ এইসব দিয়ে বানাইছে। হ্যাঁ রাব্বি খারা খারা খারা,
এই রে মন মেজাজ ভালো না, সরেন তো।
মিজাজ ভালো না কি হয়েছে? এদিকে শোন।
আরে ঝামেলা হয়েছে, সরেন তো, সারেন আপনাদের মন মেজাজ খারাপ আছে, সরেন।
আর কি ঝামেলা হয়েছে কইবা না?
আরে বাসায় ঝামেলা হয়েছে বল লগে, সুইসাইড করতে যাবো আমি, সরেন।
আরে সাইড করে ভালো কথা, পাঁচশো টাকা দাম নিছিল, ওই পাঁচশো টাকা দিয়ে দাও ভাই।
আরে ভাই না, আমি এই যে সামনে ঘুরতে যাচ্ছি দোকানে চা খাইতে এক করে।
আরে ভাই না, আমি এই যে সামনে ঘুরতে আছি দোকানে চা খাইতে।
<laughs>